সেটা মুসলিমরা আর বুঝবে না, কারণ পনেরো বছরে ঠিক আছে শুধু ভাওতা আর প্রতিশ্রুতি ছাড়া আর কিচ্ছু দেয়নি। এটা মানতে হবে, দেখতে হবে। আজকে দিদির কথা আমরা কেন শুনবো? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন ওয়াকফ বিলটা পাশ হয়েছিল সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় শতাব্দী রায় কোথায় ছিলেন? আমি দিদির কাছে জানতে চাইছি। চালিয়ে যাব, এটা তো একটা টেলার চলছে, আগামী ভবিষ্যতে আসমানকারী আন্দোলন চলবে, অনশন চলবে।
ওনার পিছনে কেউ নেই, কোনো লোকই নেই, শুধু গুন্ডা মোস্তান ছাড়া আর কেউ নেই।
সামনে ছাব্বিশে বিধানসভা, কি ভাবছেন?
ছাব্বিশে বুঝিয়ে দেবো শওকত মোল্লাকে, শুধু ওনাকে না মমতাকে। দেখো দুশো চুরানব্বইটা দুশো দুশো চুরানব্বইটা এমএলএ, তার মধ্যে একটা এমএলএ স্বয়ং মমতা কেন মোদি পর্যন্ত ঘুম হারাম যে নওশাদ সিদ্দিকী কি জিনিস মোদি সমাজ গিয়ে আউস কর। এটা সব শওকত মোল্লার এতে মমতার নেতৃত্ব হয়েছে। কিন্তু শওকত মোল্লাটা মুসলমান হয়, ওয়াকফ বিরুদ্ধে ও বিরোধিতা করছে, কিন্তু তো মুসলমানের মধ্যে পড়ে না, ঠিক আছে? শুধু টাকা খাওয়ার জন্য ও।